আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে হিগ ওয়ার্ডলির এনার্জি পার্টের লেভেল ওয়ানের কিছু অংশ নিয়ে। এই অংশই আমরা দেখব যে হিগে যে কী কী চেঞ্জিং আসছে বা কী কাজগুলো আমরা করতেছি, এই বিষয়গুলো নিয়ে। আমি এর আগে একটা এনার্জি পার্ট নিয়ে একটা ভিডিও করছিলাম, সেটাও আজকে দেখব যে আসলে হয়তো আমাদের কিছু কিছু জায়গায় গভর্নমেন্ট থেকে ইমপ্রুভমেন্ট হচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। সেই ক্ষেত্রে আমি যদি দেখি এখানে লেখা আছে যে এনার্জি ইউজের ক্ষেত্রে select all source of energy your facility. তাহলে আমাদের এই ফ্যাসিলিটি বা আমাদের ফ্যাক্টরিতে কী কী সোর্স আছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে Purchase electricity আছে, সোলার আছে বা ন্যাচারাল গ্যাস আছে। আমরা এই কয়টা জিনিস আমরা আমাদের ফ্যাক্টরিতে বা আমাদের ফ্যাসিলিটিতে আমরা ইউজ করি। ইউজ করার ক্ষেত্রে আমরা কিন্তু এখানে এডিট অপশনে গেলে আমরা সিলেক্ট করে দিতে পারবো, যার যে যে অপশনগুলো থাকবে সে এই জিনিসগুলো সিলেক্ট করতে পারবে। যদি দেখা যাচ্ছে সিএনজি থাকে বা উইন্ডো থাকে, সোলার থার্মাল থাকে, সেক্ষেত্রে সিলেক্ট করে দিবে। এখানে দেওয়ার পরে এখানে আমরা এখানে সিলেক্ট করলাম, করার পরে এখানে দেখেন যে এই পোর্শনটা কিন্তু লেভেল ওয়ানের এনার্জি Q 1.1 level 1 verification. এখন please answer the following questions about your purchase electricity. আমার পারচেজ ইলেকট্রিসিটির ক্ষেত্রে does your facility use electricity? হ্যাঁ, অবশ্যই আমার ইলেকট্রিসিটি ইউজ করছি। সেক্ষেত্রে লেখা আছে other than the standard electricity provide the electrical provide by national power grid. মানে আমরা যে পারচেজ ইলেকট্রিসিটি ব্যবহার করতেছি, এই ব্যবহার করার ক্ষেত্রে আমাদের কি গ্রিড বা গভর্নমেন্ট থেকে বা ন্যাশনাল গ্রিড থেকে যে আমরা ইউজ করতেছি, তার কি কোনো ইমিশন সোর্স বা জিএইচজি ইমিশন ফ্যাক্টর আমাদের জানা আছে কিনা? যদি জানা থাকে সেক্ষেত্রে আমাদের ইএস লিখতে হবে, এখানে সিলেক্ট করে ইএস দিতে হবে। দেওয়ার পর এখানে লেখা আছে if yes, যদি ইয়েস হয় তাহলে please indirect the emission factor kg carbon kilowatt. সেক্ষেত্রে আমরা এখানে 6.2 আসছে। তাহলে আমি যদি আপনাদের একটু জিনিস দেখাই যে আমি এখানে যে লিঙ্কটা শেয়ার করছি তাদের সাথে, এই লিঙ্কটা আপনাদের আমি দেখাবো। এর আগে একটা ভিডিওতে দেখাচ্ছিলাম আর একটা লিঙ্ক, এইখানে আমরা এই লিঙ্কটা আমরা এখানে দেখব। একটু সময় নিতেছে। লিঙ্কটা দেখার পর এই জিনিসটা আমরা পাইছি department of environment, ministry of environmental and forest, যারা পরিবেশ অধিদপ্তর থেকে এই জিনিসটা তারা রিসেন্টলি 23শে জানুয়ারি 2025-এ তারা আপলোড করছে, 23শে জানুয়ারি। কিন্তু আপলোড এটা কিন্তু আপনার প্রজ্ঞাপন জারি হয়েছে 23শে জানুয়ারি 2025, কিন্তু আপলোড হয়েছে ফেব্রুয়ারি মাসের হয়তো 24 অথবা 25 তারিখে এই ইয়েটা। তাহলে আমরা কিন্তু এই জিনিসটা পেয়ে গেছি যে grid emission factor GEF of Bangladesh. সেক্ষেত্রে আমরা 0.2 0.62 ton, টি টন মানে কার্বন টন মেগাওয়াট, প্রতি মেগাওয়াটে 0.62 এই কার্বনটা পারচেস ইলেকট্রিসিটির ক্ষেত্রে ইমিশন হচ্ছে, মানে এটা হচ্ছে ফ্যাক্টর। এই ফ্যাক্টরটা যেহেতু টনে করা আছে, সেক্ষেত্রে আমরা হিগে যদি দেখি তাহলে এখানে কিলোওয়াটে চাইছে, কিলোওয়াটে যদি চায় থাকে সেক্ষেত্রে আমরা এটাকে ক্যালকুলেশন করার পর আমাদের কিন্তু পার কিলোওয়াটে 0.6 এই কিলোওয়াটই হয়, এটা আমরা টোন দিয়ে দেবো। দেওয়ার পর এখানে তারা লিখছে please provide the direct link to the source of emission factor. আমরা এইটা এখান থেকে কপি করে নিয়ে এসে আমরা এখানে বসাই দিছি। দেওয়ার পর যদি আমরা যেহেতু এটা বসাই দিব, তখন এই জিনিসটা অলরেডি আপনার হচ্ছে যখন কোনো বায়ার বা ব্যান্ড দেখবে বা যখন ভেরিফায়ার আসবে তখন এই লিঙ্কটা তারা কপি করে সরাসরি দেখবে ইন্টারনেটে যে আছে কিনা, যদি সত্য না মিথ্যা এই জিনিসটা, তখন তারা এটা ভেরিফাই করার পর আমাদের এই জিনিসটা ইয়েস যদি দিয়ে থাকি সেক্ষেত্রে আমার এটা আমার এই ডকুমেন্টেশনটা কভার হবে। এবং আমরা কিন্তু এই জিনিসটা আপনার এই ফাইলটাই আমরা এখানে আপলোড করছি। আপলোড করার পরে এখানে আপলোড করে দিছি। এরপর লেখা আছে, এখানে দেওয়া আছে যে from the reported onsite solar window, আমার সোলার নাই, নো, আমার ফ্যাক্টরিতে সোলারের যে ক্যাপাসিটি সেটা 20 কিলোওয়াট দেওয়া আছে। আমার কী পরিমাণ সোলারটা, what is the capacity the onsite solar photovoltaic, সেক্ষেত্রে আমার সোলার জেনারেশন কতটুকু আমার হয় সেক্ষেত্রে আমি এখানে দিয়ে দিয়েছি। বা সোলারের বা does your company have any when at the বিভিন্ন ধরনের গাড়ি আছে, সেই গাড়ির জন্য আমরা এখানে এই ইউজ করছি যে আমাদের যেহেতু ফ্যাক্টরিতে বিভিন্ন ধরনের এই স্টাফ কার বা বিভিন্ন ধরনের মাইক্রোবাস আছে বা কিছু কভার ভ্যান আছে, তাদের এই জিনিসগুলো দিছি। সেখানে আমরা কি কি ইউজ হয় সেই জিনিসটা আমরা সিরিয়াল অনুযায়ী দিয়ে দিছি। সিএনজি দেওয়া আছে, ডিজেল এবং পেট্রোল, এই জিনিসগুলো দেওয়া থাকবে। তাহলে আমরা আজকে এই পর্যন্ত কথা বলবো, পরবর্তী আর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো বিষয়গুলো নিয়ে। ধন্যবাদ।